এই আশরাফ ভাই, এই খালটা না নইলা বিল থেকে আইছে,
হ্যাঁ, হুম, নইলে বিল কি ভাই নাম হইল?
এটা জানেন না?
না, এটা তো জানি না আমি।
এ রে উনি আগে নইলারা থাকতো, বুঝছেন?
হুম
নইলারা থাকলে যখন বিলের মধ্যে থাকে এড়া বাড়ি, একবার তো থাকে না, যখন পানি ওঠে সে সময় মনে হয় যে ডরা হাফ যা ব্যাং যা, আগে কুমিরে থাকতো নইলা বিল।
হুম, তাই নাহি?
হ্যাঁ, পরে এই কুমির মানুষ পরে কইলো এই নইলা করে দিকে তুইলা দে, তুইলা দিয়ে এটা পুরা বিল হয়ে যায় কে, সেজন্য বিলের নাম দিছে নইলা বিল।
এরে আপনি তো গল্পটা করলেন, শুন না আমি একটা গল্প করি।
করুন।
এটা আদি আদি যুগের গল্প। আদি যুগে বুঝুন, ব্রহ্মপুত্র নদী আছে না, এই নান্দিনাটা, এই ব্রহ্মপুত্র নদী ওইটা কিন্তু মহিলা, ব্রহ্মপুত্র হইতেছে মহিলা, কয়রা নদী হইতেছে এটা হইলো বেড়াইন মানুষ।
হ্যাঁ করুন। আছে ওই যে নান্দিনের দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তখন এই কয়রা নদী প্রস্তাব দিল, তাহলে ব্রহ্মপুত্রের আমি বিয়ে করবো।
আচ্ছা,
ঠিকই আছে, ব্রহ্মপুত্র রাজি হইলো বিয়া বাবার জন্য।
হুম
এখন পরে দেখা যায় এই কয়রা নদী ব্রহ্মপুত্র কইলো, কইলে তাহলে আলা পরীক্ষা করে নেই, ও যখন আমার ও যখন বিয়ে করবো আমারে, তাহলে একটু পরীক্ষা করে নেই। তখন আপনার ওই বুড়ি হাই যে এই ব্রহ্মপুত্র বয়ে হইছে।
হুম হুম,
তখন এই কয়রা নদী গেছে বিয়ে করবার জন্য। যাওয়ার পরে অনুযায়ী হেরা একবারে কইছে, মা ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র রে আমি বিয়া করবার আইছি। কয় তুই আমার মা ডাকলি, আমি তোর কাছে বিয়া বাবার নাকি বই হইছি, তুই আমার মা ডাকলি, যা তোর কবল যেন মানুষে আগে আর মুতে। এই যে হেই জনে ওই যে কয়রা খাল হুগায় জায়গা না, তখন রাস্তাতে মানুষ যা আর বহে ওই জন্য আগে, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কয়টা গেল মাসে দি মেলা মাসে আগে তাহলে ওই রে, তাহলে এই যে ওদি সাপটা ডাকছে, এই জন্য মুরব্বীরা ক না, এখানকার যুগের মানুষে ক, মুরব্বীরা যা ক ওইটাই বাস্তব, বুঝছেন?
ওই দেয় প্রতি সাপটা নাকছে। হুম, ঠিক আছে,
কিন্তু এখানকার পোলা বান্ধব বিশ্বাস করে না,
বিশ্বাস এটা করার বিশ্বাস এটা জানেই না, কতজনে জানেই না, বিশ্বাস করবো কি ভাই?
জানেই না। ওই যে আঙ্গুর বাড়ির পুকুর পাশে যে ই আছে না, আনের বল মারি করে ক, এখন তো ওটা মনে হয় হুগায় ফাইটা থাকে, ওইটা মনে আগে দুনিয়ার বল মাছ থাকতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য নাম থিস এটা বোয়ালমারি।
বল মারি ই রে এক বল দশ কেজি বিশ কেজি করে থাকছে কোন বলে একটা, সেজন্য নাম হলো বল মারি।
ও ঠিকই আছে, এটা আসলে
আবার এখানকার পোলা মানে যদি ক না বল মারি যাবো, বল মারি আবার কি এটা, কই কি ক, এনে বুঝে না, বুঝছেন?
হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
শালার এনে মনে হইলে ছোটবেলার কথা আস্তে আস্তে আমি বাঁচি না। এখানকার পোলাপান এখানকার পোলাপান দেখছে কি ই করছে কি, মায়ের পেট থেকে হওয়ার পরে পাঁচ ছয় বছর পরে থেকে স্কুলে যা, আর আমরা আগে যে খেলাটা খেলছি এই খেলা কিনে পোলাপানের খেলে এটা বদন বদন গোলা ছুট, হ্যাঁ আর ডুগু ডুগু ফুটবল খেলা, কত খেলা খেলাইছি, বুঝছেন না?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কত খেলা খেলাইছি, গাবাড়া খেলাইছি, এটা খেলাইছি, ওটা খেলাইছি।
গা বাড়া, হ্যাঁ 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 পারে দিয়ে পারেন জানি সাগু তো মেলা দিতে পারে না, পারো বাবা পরে যাম না,
তাহলে দোস্ত তাহলে আইন পার হই, থাকো পার হই, দেখা যায় ধরে ধরে না হুন।
এরে আমার ডর করে পাই না জানি আমার ধরে ধরে, হ্যাঁ হ্যাঁ ধরে না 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 ডর করতেছে আমার।
আয় না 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 ধর আইন কে আইন।
হ্যাঁ না ধীরে ধীরে
ছোটবেলায় এনে কত পার হয়েছি দৌড় বাইরে বাইরে বুঝছেন, এ আন আমার শরীর কাঁপে।
এখন এখন ভাই বয়স হচ্ছে না, বয়স হইতেছে, চুল দাড়ি ভেঙে গেতেছে। এখন মুরব্বী তো ডরি করে, আপনার বল আছে, ঠ্যাঙ্গ বল কম না।
ঠেং দেন বল কম এও হ্যাঁ বয়স বাইরে গেতেছে গা বুঝুন নাই। আনে তো দেখা যায় আগে নেহালাই আসুন।
আছি ভাই কোন রকম চলাফেরা করে খাইছি। তাহলে দোস্ত, তাহলে আল্লাহ হাফেজ,
হ্যাঁ দোস্ত, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, যাইন তাহলে।
আচ্ছা আমি একটু স্বপ্ন করবার যাম।
সকলে আমি একটু রাস্তায় করুন যাব, দোকানে যাই এটা চা খাই বাইর যাম গা।
হ্যাঁ
তাহলে বিকেলে দেখা হবে দোস্ত।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আল্লাহ ওয়ালাইকুম সালাম।
আচ্ছা যান।